না না,
পেনড্রাইভ ছাড়াও চলছে এটা।
পেনড্রাইভ খোলার পরও চলছে।
আচ্ছা, তাহলে
আপনারা যেটা ভিডিও করছেন, পেনড্রাইভটা
পেনড্রাইভ
পেনড্রাইভটা লাগাই দেন, আমি ভিডিওটা প্লে করতেছি।
পেনড্রাইভ ছাড়াও ভিডিও চলছে।
নিয়ে জানি দিছে দিছে।
কার হাতে পেনড্রাইভ? ওই যে ওনার কাছে দেওয়া, কার কাছে দেওয়া? সেটাই তো, আমরাও তো এটাই কথা।
পেন ড্রাইভটা কার? পেন ড্রাইভটা কার?
ওনারে।
আচ্ছা, আপনার পেন ড্রাইভের সব ফোল্ডারে ঢুকেন তো।
না, দাঁড়ান।
দর্শক, আপনাদের সাথে আছি আমি স্নিগ্ধা আখি, আর আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের স্টাফ রিপোর্টার সোহেল মাহমুদ। আমরা আজকে আপনাদেরকে জানাবো উনত্রিশ জুন দু হাজার পঁচিশ ঢাকার নিউ মার্কেট এলাকার একটি বহুতল ভবনের অ্যাপার্টমেন্ট থেকে পুলিশ একটি রুম থেকে একজন নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে প্রাথমিক ধারণায় সেটিকে আত্মহত্যা হিসেবে ধরে নেয় তারা। সত্যিই কি আসলে সেটি আত্মহত্যা ছিল, নাকি তার পেছনে আছে অন্য কোনো গল্প? আমরা আজকে সেই তদন্তের প্রতিবেদনটি আপনাদেরকে জানাবো সোহেল মাহমুদ ভাইয়ের মাধ্যমে। জি সোহেল মাহমুদ ভাইয়া।
ধন্যবাদ আখি আপু আপনাকে, এবং আপনার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের যত দর্শক আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমরা যথারীতি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আজকের বিষয়টা অনেক ভিন্ন এবং মর্মান্তিক। গত উনত্রিশ জুন বিইউএফটি ইউনিভার্সিটির একজন ছাত্রী, নাম হচ্ছে ফাতেমা আনোয়ার আয়েশা, সে হচ্ছে বিইউএফটি ইউনিভার্সিটির বিএফএস দুইশো বাইশতম ব্যাচের ছাত্রী ছিলেন।
আচ্ছা,
তো হচ্ছে তার যে এই যে আত্মহননের ঘটনা, সেই ঘটনা আসলে এর এটা স্বাভাবিকভাবে পুলিশ আত্মহনন করলেও আসলে এর পেছনের যে একটা গল্প আছে সেটা আসলে আমরা জানি, তাহলে আসলে বোঝা যাবে সে আসলে কতটুকু অত্যাচারিতের ফলে এই আত্মহননের পথ বেছে নিয়েছিল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যেটাকে আত্মহত্যা হিসেবে জানতাম, সত্যিকার অর্থে সেটা এক প্রকার বাধ্য হয়ে আত্মহত্যা ছিল, সেটার পেছনে একটা গল্প আছে।
বিষয়টা আসলে এরকম।
আচ্ছা,
আর হচ্ছে যে তার যে তার সাথে যা হয়েছিল আজকে আমরা ওই গল্পটাই চলে যাই।
আচ্ছা,
এশার যে এই যে আত্মহনন, এই আত্মহননের পেছনের গল্পটা যদি আমরা বলতে যাই তাহলে চলে যেতে হবে এক মাস আগের একটি তারিখে, মানে সেম উনত্রিশ জুন তার সে আত্মহত্যা করে, কিন্তু উনত্রিশ মেতে তার ইউনিভার্সিটিতে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এক মাস পর কিন্তু তার এই আত্মহনন,
মানে সে একদম ডিসপার্ট হয়ে গিয়ে আত্মহত্যা করে।
উনত্রিশ মে তারা যখন কম্পিউটার ক্লাস করত, তো তাদের যে অ্যাসাইনমেন্ট অথবা প্রজেক্ট এবং তাদের যে ক্লাস, যে ক্লাসের যে সফটওয়্যার ইনস্টলেশন, এটার জন্য তাদের ডিপার্টমেন্ট থেকেই নির্দেশনা দেওয়া ছিল তাদের যে ল্যাপটপগুলোতে ওই অ্যাপসগুলো ইনস্টল করে দেওয়ার দায়িত্ব ছিল ল্যাব অ্যাসিস্ট্যান্টের। এবং মানে আজকের যে এই আলোচনা, আলোচনার যে মেইন মূল যে অত্যাচারী তার নাম হচ্ছে শরীফুল ইসলাম, আর তার পোস্ট হচ্ছে সে ওই কম্পিউটার ডিপার্টমেন্টের ল্যাব অ্যাসিস্ট্যান্ট
আচ্ছা, মানে হচ্ছে যে যার মানসিক টর্চারের কারণে সে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যা করেছে তার নাম হচ্ছে শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম।
আচ্ছা,
আচ্ছা, শরীফুল ইসলামের কাছে ওই দিন ক্লাসের পর এশা তাকে তার ল্যাপটপ দেয়, ল্যাপটপ দেয় তার যে ক্লাসের যে অ্যাপস ইনস্টল করার জন্য। সাথে সাথে অ্যাপস ইনস্টল করে দেওয়ার নিয়ম থাকলেও শরীফুল ইসলাম সবার সাথেই একটা কমন কাজ করতো, সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের ল্যাপটপ নিয়ে তারপর তাকে রেখে দিত তার কাছে এবং পরবর্তীতে তাদেরকে সেই ল্যাপটপগুলো হ্যান্ড ওভার করতো। তো হচ্ছে সেদিন এশার সাথেও সে সেটাই করে, এশার ল্যাপটপ রেখে দেয় এবং তাকে বলে যে বিকেলে নিয়ে যেতে। তো এশা আসলে সবার সাথে যে যেহেতু এরকম করে এশাও চলে যায়।
সরল মনে ওটা দিয়ে আসে।
তো এশা যখন পরবর্তীতে যায় তখন তার যে ফোন আছে সেই ফোনে কিছু নোটিফিকেশন পায় যে তার আইডিতে কেউ আসলে লগ ইন করছে, হ্যাঁ লগ ইন করেছে এবং অন্য একটি ডিভাইসে।
হুম,
তখন আসলে তার কাছে খটকা লাগে ব্যাপারটা, এবং সেটা তার বন্ধু বান্ধবের সাথেও কিন্তু এশা শেয়ার করে। এবং পরবর্তীতে যখন সে বিকেলে তার ল্যাপটপ আনতে যায় তখন সে নিজেই দেখে যে হচ্ছে তার যে ল্যাপটপ, সেই ল্যাপটপ থেকে সে মানে হচ্ছে শরীফুল ইসলাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট, সে হচ্ছে কিছু ডেটা শেয়ার করে অন্য ডিভাইসে পাঠাচ্ছে এবং সেই ডিভাইসটা মেনটেন করছে রিমোট কন্ট্রোলিং সিস্টেমে। তো সে এটা দেখতে পায়, দেখতে পাওয়ার পরে সে এশা শরীফুল ইসলামকে আসলে সরাসরি ফোর্স করে যে কি হচ্ছে এটা। তারপর হচ্ছে যে সে কিন্তু এটা শরীফুল ইসলাম এটা আসলে এশাকে অন্যভাবে বুঝায়, অন্যভাবে বোঝানোর চেষ্টা করে। এশা আসলে বুঝতে পারে এবং তার যে আসলে তার যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো দেখে সে ওপেন করা, যেগুলো সে ক্লোজ করে রেখেছিল। তো তখন সে বুঝতে পারে যে তার পার্সোনাল অনেক কিছু এখান থেকে ঘাটাঘাটি করেছে এবং তার সবকিছুই মোটামুটি ঘাটাঘাটি হয়েছে।
ঘাটাঘাটি করেছে এবং এবং অনেক কিছু নিয়ে নিয়েছে,
তো এই বিষয়টা যখন এশা তার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে তখন অনেকেই অনেক বন্ধু বান্ধব সেম যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কিন্তু এশার সাথে শেয়ার করে এবং তাদের সাথে আসলে এটাই শরীফুল ইসলাম যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট এটা করে থাকে, এটা আসলে তখন ছাত্রছাত্রীদের মধ্যে বদ্ধমূল ধারণা হয়ে যায়।
তখন শেয়ার করে। আচ্ছা, হুম হুম
তো এই প্রেক্ষিতে পরবর্তীতে যখন হচ্ছে ইউনিভার্সিটির যে কনফারেন্স হল, সেখানে একটা তাদের পুরাতন ছাত্রছাত্রী এবং সাবেক ডিন এবং বর্তমান ডিন এদের সমন্বয়ে যখন একটা কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সে কিন্তু সকল প্রায় অনেক ছাত্রছাত্রীরা একটা কমন ইস্যু অভিযোগ করেছিল, যেই কমন ইস্যুটা হচ্ছে যে এই যে শরীফুল বা কম্পিউটার ডিপার্টমেন্টের যে যারা আছে তাদের বিরুদ্ধে, যে তাদের মানে ছাত্রছাত্রীদের প্রতি তাদের এই যে হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্টের কথা সবাই উল্লেখ করেছিল। তারপর হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন যে যারা আছেন তারা হচ্ছে এই ব্যাপারটা আসলে ধামাচাপা দেওয়ার মতো করেই আসলে ম্যানেজ করে নিয়েছিল।
মানে এক প্রকার ধামাচাপাই বলে যাকে।
হ্যাঁ, যখন কম্পিউটার ডিপার্টমেন্টের যে ডিন আছেন উনি কিন্তু এই অভিযোগটাকে এরকম ভাবে ছাত্রীদেরকে বুঝিয়েছিল যে আমার কাছে যদি অনেক টাকা থাকে সেই টাকার বস্তা কি আমি কাউকে খুলে দেখাবো? মানে হচ্ছে যে উনি আসলে ঘুরিয়ে কিন্তু ছাত্রছাত্রীদের উপরেই দোষটা চাপিয়ে দিয়েছিল।
কে উপরে দোষটা চাপিয়েছিল,
এবং পরবর্তীতে শরীফুলের এই ঘটনাটা যখন আরেকজন এর সাথে ঘটে তখন আরেকদিন হচ্ছে ওরা গিয়ে ছাত্রছাত্রীরা যখন ক্লাস করে তখন গিয়ে সরাসরি দেখে ফেলে এবং দেখে যে হচ্ছে ওই ডিভাইস থেকে রিমোট কন্ট্রোলিং অ্যাসেসে অন্য একটি ডিভাইসে ডাটাগুলো চলে যাচ্ছে। তো এই যে ঘটনাটা তখন তারা সরাসরি দেখে ফেলে এবং সেই ঘটনাটা দেখার পরে তারা হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে থেকে ভিডিও ভিডিও রেকর্ড করে ভিডিও রেকর্ড করে এবং তার সাথে বাকবিতণ্ডা করে এবং সে সেখানে আসলে এগুলো স্বীকারও করে।
রেকর্ড করে ফেলে। আচ্ছা
হ্যাঁ, তো এই যে তাদের কাছে যে প্রমাণ, এই প্রমাণ সহ একদিন যখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ করে, সেই প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের যে অধ্যক্ষ আছেন উনি কিন্তু প্রাথমিকভাবে ছাত্রছাত্রীদেরকে এরকম আশ্বাস দেয় যে শরীফুলকে শরীফুলের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে বরখাস্ত করবে, এরকম একটা কথা তাদেরকে দিয়েছিল।
আচ্ছা, এই যে কথা দিল, পরবর্তীতে কি শরীফুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে ছাত্রছাত্রীদের মূল ক্ষোভ ছিল যে তারপর চলে আসে ঈদ, ঈদের যে বিশ দিন ছুটি, এই বিশ দিন ছুটির পর বিশ্ববিদ্যালয় প্রশাসন শরীফুলের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু সেই বিশ দিন পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন শরীফুলকে কোনো রকম কোনো শাস্তির আওতায় আনেনি, বরং যথারীতি তার কাজ চলছিল, তখন ছাত্রছাত্রীরা অভিযোগ করলে ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এরকম ভাবে বোঝানো হয় শরীফুলের চাকরি চলে গেলে তার সে অবস্থা খারাপ হবে, তার ফ্যামিলির চলা মুশকিল হবে, এরকম কিছু তাদের ছাত্রছাত্রীকে বোঝানোর ফলে তখন তার শরীফুলের কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। তো এরপর কিন্তু আসলে ওই যে ছাত্রছাত্রীদের যে পার্সোনাল ডাটাগুলো নিত, আর হচ্ছে যে আরেকটা অভিযোগ আছে, সেটা হচ্ছে যে কম্পিউটার ডিপার্টমেন্টের যে যে প্রফেসর আছেন উনি রাত বিরাতে ছাত্রীদের কাছে ফটোশুট চাইতো, এটাও একটা অভিযোগ করেছে এক ছাত্রী।
আচ্ছা, আপনি যে বললেন যে একজন প্রফেসর আছে যিনি স্টুডেন্টদের কাছে রাতের বেলা ছবি চাইতো, আসলে এই শিক্ষকটার নাম কি?
তিনি ছিলেন IT head, আইটি প্রধান সিদ্ধার্থ সুন্দর মণ্ডল।
IT প্রধান।
ওনার বিরুদ্ধে একাধিকবার ছাত্রছাত্রীরা কমপ্লেন, ছাত্রীরা বিশেষ করে কমপ্লেন করেছে যে রাতের বেলা ছাত্রীদের কাছে ফটোশুটের যে ছবি ওগুলা চাইতো।
আচ্ছা,
এই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন অবগত। তো হচ্ছে যে এই যে শরীফুল এর সাথে যারা জড়িত, শরীফুলের যে শরীফুল যাদেরকে আসলে রিমোট কন্ট্রোলিং সিস্টেমে ডাটা ট্রান্সফার করতো এই ছাত্রীদের, তো তারা হচ্ছে যে কারা, তারা কারা তা সেটা কিন্তু স্ট্রেস হয়নি। আর এটা ধারণা করা যায় এটা হচ্ছে যে কম্পিউটার ডিপার্টমেন্টের
মানে ওনারা কয়েকজন মিলে এটা করছিল, যার ফলেই কিন্তু আসলে আমরা স্পষ্ট হচ্ছে যে একজন আরেকজনের বিরুদ্ধে তেমন কোনো স্টেপ নেয়নি।
এবং নেয়নি। এবং এবং যেহেতু এই যে এই ঘটনাটা এশার মাধ্যমে প্রকাশ হয়েছে, সেই ক্ষেত্রে এশার সাথে আসলে এই যে উনত্রিশ মে থেকে উনত্রিশ জুন পর্যন্ত তার সাথে কি ঘটেছিল এটা কিন্তু আসলে আমরা জানি না। তো এই যে এশার সাথে উনত্রিশ মে থেকে উনত্রিশ জুন পর্যন্ত যে ঘটনাগুলো, এটা যেহেতু এশার মাধ্যমেই এই যে তাদের যে ওই সাইবার ক্রাইমের যে সিন্ডিকেট বা র্যাকেট আমরা যদি বলি, তাহলে হচ্ছে যে এই সিন্ডিকেটের প্রকাশ কিন্তু ঘটে এবং এই কারণেই এশার উপরে উপর্যুপরি চাপ কিন্তু পড়তে থাকে।
হ্যাঁ, আমরা তো সিন্ডিকেটই বলতে পারছি। হ্যাঁ,
এবং আমি এশার যে বন্ধু বান্ধব আছে তাদের কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এশা আসলে বিভিন্ন সময়ে এর পরবর্তীতে যখন শফিকুল ইসলামের কোনো বিচার হলো না এবং বিচার না হওয়ায় তার উপর যে চাপ, এই চাপ সম্পর্কে সে অনেক ফ্রাস্ট্রেটেড ছিল এবং বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপ আছে সেই গ্রুপেও কিন্তু তার কয়েকটা কমেন্ট তার এই যে হতাশা এবং তার এই যে ক্ষোভ এইগুলো কিন্তু প্রকাশ পেয়েছে। তো হচ্ছে একবার গ্রুপের কমেন্টে এশা লিখেছিল যে সবার উপর থেকে তার বিশ্বাস উঠে গেছে, এই দেশে বিচার বলে কিছু নেই। তো এরকম অনেক ফ্রাস্ট্রেটেড তার অবস্থা ছিল ক্লোজ ফ্রেন্ডের সাথে।
ক্লোজ ফ্রেন্ডের সাথেও শেয়ার করেছিল,
তো এই যে তার ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশন থেকেই তার এই যে আত্মহনন সেটার আসলে হতে পারে, এরকম একটা ব্যাপার আমরা বুঝতে পারি। সর্বশেষ হচ্ছে যে এশার মৃত্যুর পরও দীর্ঘদিন কিন্তু আসলে ওই শরীফুলের কোনো বিচার হয়নি, বিশ্ববিদ্যালয় প্রশাসন করেনি। সর্বশেষে এই যে আগস্টের ছয় তারিখ, এই ছয় তারিখে এসে এশার যে বন্ধু বান্ধব এবং যে বিওএফটির ছাত্রছাত্রী তাদের সহপাঠীরা ছিল, তাদের যে ক্ষোভ, এই ক্ষোভের মুখে শেষে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয় শরীফুলকে আসলে সাসপেন্ড করার জন্য এবং তাকে ছয় তারিখে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়।
সহপাঠীরা ছিল। হ্যাঁ, মানে তবে আমরা বলতে পারছি যে এই যে একটা সিন্ডিকেট ছিল এই বিশ্ববিদ্যালয়ে, সেটা এক এক প্রকার মানে এশার আত্মার মাধ্যমে সেটার প্রতিকার হলো।
হুম, আমরা এটা আসলে বলতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই বিষয়টা কিন্তু সকলকে আসলে একটা জিনিসের দিকে ইঙ্গিত করে গেল, সেটা হচ্ছে যে আমাদের যে মা বোন আছে যারা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এখন যে রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আসলে কিচ্ছু করার থাকে না। সেই ক্ষেত্রে আমাদের যে মেয়েরা আছে তারা হচ্ছে যে উচ্চশিক্ষার লক্ষ্যে যে কলেজ ইউনিভার্সিটিতে যাবে, সেখানে যদি ইউনিভার্সিটি বা কলেজ প্রশাসন যদি এরকম তারা যদি দায়িত্বশীল না হয় তাহলে আসলে এরকম ঘটনা ঘটতেই থাকবে।
তবে আমার পরামর্শ থাকবে যে এসব যাই ঘটুক না কেন, এটার জন্য আসলে আত্ম করাটা আসলে সঠিক মানে রাস্তা না। এটার জন্য কথা বলতে হবে, এটার জন্য প্রতিবাদ করতে হবে, এটার জন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে। আসলে জীবন শেষ করে দেওয়াটা আসলে একটা সমাধান হতে পারে না। তো আচ্ছা, আপাতত আজকে এ পর্যন্তই ছিল আমাদের কাছে আপডেট। তো দর্শক, এই ছিল আমাদের এশা তার পেছনের গল্প। পরবর্তীতে আমরা আবারও হাজির হব কোনো নতুন একটি তদন্ত রিপোর্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।